আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি তৈরি করে দেখাবো গ্রামের মা চাচিদের মতো মাটির চুলায় গ্রামীণ স্টাইলের মুরগি রান্না করে। এখানে আমি একটা মুরগি খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা ও হাফ চামচ জিরা বাটা। আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়া ও 1 চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিব সামান্য একটু তেল। এবার সবগুলো উপকরণ মাংসের সাথে ভালোভাবে মেখে নেব, যেন মাংসের সাথে সবগুলো মশলা মিশিয়ে যায়। এইভাবে ভালোভাবে মেখে ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর একটি কড়াই গরম করে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করে দেখাবো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ ও দারুচিনি। পেঁয়াজ ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা খুব ভালোভাবে কষায় নেব। এবার 5 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আবার ভালোভাবে কষিয়ে নেব মাংসটা।
মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা রান্না করে নেব। এভাবে মাটির চুলায় মাংস কষিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে, আর মাটির চুলায় রান্না তো এমনি থেকেই অসাধারণ হয়ে থাকে। এবার এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নেব। মাংসটা রান্না করার পর পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।